হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশান অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে একটি রচনা নিয়ে আলোচনা করছি, আধুনিক জীবনে বিজ্ঞান বনাম কুসংস্কার। আচ্ছা, বিজ্ঞানের ওপর আর কুসংস্কারের ওপর অলরেডি আমি অনেকগুলো রচনা দিয়েছি, এটা একটি নতুন রচনা, বিভিন্ন পরীক্ষায় আসছে, সো এই রচনাটা করতে হবে, আধুনিক জীবনে বিজ্ঞান বনাম কুসংস্কার। শুরু করা যাক। দেখো, সবার প্রথমে আমরা লিখব, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমে আমরা লিখব সংস্কার ও কুসংস্কার, একটা পয়েন্ট দিয়ে আমরা লিখব সংস্কার শব্দটির অর্থ শুদ্ধি বা শোধন, আর এর আরেকটি অর্থ প্রচলিত ধারণা, রীতি, ধর্ম ইত্যাদির প্রতি অযৌক্তিক অন্ধবিশ্বাস যা তার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। বিজ্ঞান মনস্ক মানুষের কাছে ওই সংস্কারই হলো কুসংস্কার, কারণ বিজ্ঞান যুক্তির পথে কার্যকারণ পরম্পরায় যা কোনো বিষয়কে বুঝে নিতে চায়। ফলে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কারের বিরোধ অনিবার্য ও বহু পুরনো। নেক্সট হচ্ছে পয়েন্টটা আমরা লিখবো, এই পয়েন্টটা দেখে নিয়েছো। নেক্সট পয়েন্টে আমরা লিখব বিজ্ঞান মনস্কতা কি। বিজ্ঞান মনস্কতা কি, এই পয়েন্টটা আমরা লিখব, বিজ্ঞানের যেমন ব্যবহারিক ও প্রযুক্তিগত দিক আছে, তেমনই একটি তাত্ত্বিক দিকও আছে, যা চিন্তার ও অন্বেষণের অনুধ্যানের দিক। কেন ও কিভাবে, এই প্রশ্ন দিয়েই সে চারপাশের সব কিছুকে বিচার করে নিতে চায়। এই বিচারশীল বিশ্লেষণপ্রবণ দৃষ্টিভঙ্গি বিজ্ঞান মনস্কতা। অর্থাৎ কোনো কিছু মেনে নেওয়ার আগে কেন ঘটনাটা ঘটলো, কিভাবে হলো, এটা নিজের বুদ্ধি দিয়ে আগে জাজ করবে, দেন সেটা মানা হয়, তাই তো, তারপরেই সেটা মানা হয়, সেটাই বলছে। নেক্সট হচ্ছে বিভিন্ন কুসংস্কার। এখানে আমরা লিখব কুসংস্কার এমন একটি বিশ্বাস যার পিছনে কোনো যুক্তিযুক্ত কারণ নেই। আমাদের দেশের যাত্রাকালে হাঁচি, পিছন থেকে ডাকা, বারবেলা শূন্য কলসি দেখা প্রভৃতি নানা কিছু অমঙ্গল সূচক বলে বিশ্বাস করা হয়। সর্পদষ্ট ব্যক্তি হিস্টেরিয়া রোগীর চিকিৎসা করানো হয় ওঝার ঝাড়ফুঁক দিয়ে, যা রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। ডাইনি অপবাদে চিহ্নিত করে আদিবাসী রমণীকে খুন করা হয় কুসংস্কারের সুযোগ নিয়ে। শহরের শিক্ষিত মানুষরাও বিশ্বাস করেন গণেশ ঠাকুরের মূর্তির দুধ খাওয়া, গ্রহরত্নের মাদুলি কবচের গুণাগুণে।
পাশ্চাত্য দেশগুলোতেও কুসংস্কার কম নয়। অশুভ 13 সংখ্যা, বিভিন্ন অশুভ দিন, অশুভ ও অমঙ্গলকারী বলে চিহ্নিত পশু পাখি তাদের জীবনচর্চাতেও প্রবল প্রভাব বিস্তার করে আছে বলে আছে এখনও। পয়েন্টে আমরা লিখব বিজ্ঞান শিক্ষার লক্ষ্য। এই পয়েন্টে লিখব, যুগ যুগান্তর ধরে জনমানসে স্থান করে নেওয়া কুসংস্কার সহজে বিলুপ্ত হওয়ার নয়। তাই বিখ্যাত শল্য চিকিৎসকও অপারেশন থিয়েটারে ঢোকার আগে ঠাকুর দেবতাকে স্মরণ করে নেয়। অনেক বৈজ্ঞানিকই ধারণা করেন গ্রহরত্ন। বিজ্ঞানের ছাত্র বৈজ্ঞানিক তত্ত্ব জানে, কিন্তু অনেক সময় যথার্থ বিজ্ঞান মনস্ক হতে পারে না। ব্যক্তিগত জীবনে যুক্তিবাহিক অন্য কোনো বিশ্বাসে আশ্রয় খোঁজে। ফলে প্রাতিষ্ঠানিক কেতাব শিক্ষা শুধু নয়, তার বাইরেও শিক্ষার্থীকে জীবনের সব ক্ষেত্রে কার্যকারণ সূত্র খুঁজতে শেখানোই বৈজ্ঞানিক শিক্ষার লক্ষ্য হওয়া উচিত। ক্লিয়ার? এই পয়েন্টটা হয়ে গেল। নেক্সট আমরা লিখব উপসংহার। এখানে লিখব, কুসংস্কারের মূলে আছে মানুষের বিপন্নতা ও অসহায়তা বোধ। এই অসহায়তা কখনো ব্যক্তির, কখনো গোষ্ঠী। তাই যে কোনো একটি বিশ্বাসকে ভর করে সে অশুভকে এড়িয়ে চলতে চায়। মানুষ আত্মশক্তিতে বলীয়ান হলে তবেই এই কুসংস্কার মূলোচ্ছেদ সম্ভব। আশার আলো এখানেই যে মানব সমাজের শেষ পর্যন্ত যুক্তির শ্রেষ্ঠত্বকে মেনে নিয়ে প্রগতির দিকে এগিয়ে চলার চেষ্টাই পরিলক্ষিত হয়। ক্লিয়ার? এইভাবে আমরা শেষ করব। রচনাটা দিলাম, ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ো। এখনের জন্য এইটুকু, একটু পরে আরেকটা রচনা দেবো। খুব ভালো থেকো, ভিডিওটা লাইক শেয়ার করো।